আসসালামু আলাইকুম বন্ধুরা, জে এস বং কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি তোমাদের জন্য একটা টি টাইম Snaks Recipe নিয়ে চলে এসেছি। এই শীতের মরশুমে Fulkopi তো সবার বাড়িতেই আসে, তাই আজ আমি ঠিক করেছি তোমাদের সাথে ফুলকপির Pakora Recipe শেয়ার করব। তো চলো আজকের Recipe শুরু করা যাক। ফুলকপির Pakora বানানোর জন্য নিয়ে নিয়েছি আদা, রসুন, ধনে পাতা, শুকনো লঙ্কা। এবার এগুলো শিলে বেটে নেব। আর শুকনো লঙ্কাটা আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি, এতে কাশ্মীরি লঙ্কা গুঁড়োর দরকার হয় না, কালারটা বেশ সুন্দর হয়। মশলাটা বাটা হয়ে গেছে, একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এদিকে ফুলকপিগুলো আমি আগে থেকে কেটে নিয়েছি আর গরম পানিতে একটু ধুয়ে নিয়েছি যাতে পোকাগুলো বেরিয়ে যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কর্নফ্লাওয়ার, বেসন আর বেটে রাখা মশলাটা। এবার অল্প পানি দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে গরম তেলে ছেড়ে দিচ্ছি। পকোড়াগুলো উল্টে পাল্টে মিডিয়াম আঁচে কড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে সব পকোড়াগুলো ভেজে নেব।
এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সস দিয়ে এখন একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। তো বন্ধুরা, দেখতেই পেলে কত সহজেই ফুলকপির পকোড়া বানানো যায়। শীতের সন্ধ্যায় চায়ের সাথে এই ফুলকপির পকোড়া হলে সন্ধ্যাটা জাস্ট জমে যাবে। আর এটা খেতে বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো বন্ধুরা, আজকের Recipe ভালো লেগে থাকলে প্লিজ একটা like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে আর আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম।